কোরআনে কি পাঁচ ওয়াক্ত নামাজের কথা নাই?
আমি পাই নাই যে একথা বলে নাই যে খমসাতি ওয়াক্তিয়া সালাতা ফারাদা, যে তোমাদের উপর পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করা হয়েছে, এই কথা নাই নাই নাই।
তাহলে নামাজের ব্যাপারে কি আছে কোরআনে?
কোরআনে তো নামাজ কথা নাই, আছে সালাত।
কোন সালাত, কোন সালাতের কথা আছে এটা?
নামাজটা আসছে ফার্সি ভাষা, আছে হচ্ছে দাইমি সালাত। আর বিরাশি জায়গা বলতেছে যে আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, সালাত কায়েম করো, যাকাত প্রতিষ্ঠিত করো, মানে বাস্তবায়ন করো। যাকাতটা কি?
তাহলে কায়েম,
ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার আকালা যিকরুল্লাহি আকবার। নামাজ সমস্ত অশ্লীল অবৈধ আকাম কুকাম থেকে বিরত রাখে। যদি এই কথা যদি বলেন, যদি এইটা স্বীকার করেন, তাহলে আল্লাহু আকবার, আমার মন চলে গেছে অমুক জায়গা, তাহলে আমি তো বিরত থাকতে পারলাম না, তাহলে এটা আমার দোষ না নামাজের দোষ? কোন নামাজ বিরত রাখে, কোন নামাজই করে, সেই নামাজ শিখতে হলে, সেই নামাজ পড়তে হলে একজন কামেল গুরু ধরুন, কামেল গুরুর অনুসরণ করুন, তার রচিত বইগুলো পড়ুন। আসুন প্রয়োজনে বাবা জাহাঙ্গীরের কাছে আসুন, বাবা করুন বাবা জাহাঙ্গীরের বইগুলা কালেকশন পড়ুন, দেখুন বাবা জাহাঙ্গীরের বই পড়ে যদি আপনার ভেতরে একটু ভালোবাসা যদি লাগে, একটু যদি ভালো মানে মনের যদি একটু অনুভূতি, ভালো জিনিস, কোনো পজিটিভ জিনিস অনুভূতি হয়, তাহলে অপরজনকে উৎসাহিত করবেন। আর যদি আপনার মনে যদি সেরকম না মিল খায়, যদি সেই অনুভূতি যদি না হয়, সত্যের গন্ধ যদি না পান, আইসা জুতা পিটা করে থিয়ে যাবেন, প্রয়োজনে আমাকে যান।
তাহলে বাবা জাহাঙ্গীরের বই পড়লে কি?
দলিল। দয়াল বাবা জাহাঙ্গীর, দয়াল বাবা জাহাঙ্গীর।
এখন আমরা সারা জীবন শুনে আসছি নামাজ পাঁচ ওয়াক্ত, এবং পাঁচ ওয়াক্ত নামাজ ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, এই এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেই হয় প্রত্যেকটা মুসলমান, আমরা যারা নামে মুসলমান তারা পড়ি।
জি আচ্ছা,
এই নামাজের ব্যাপারে আপনার বক্তব্য কি? এটা ছাড়াও কি কোনো নামাজ আছে, না এটাই মূল নামাজ, এটাই সব?
পাঁচ ওয়াক্ত নামাজ মিফতাহুল জান্নাতি ওয়াস সালাহ, নামাজ বেহেশতের চাবি, এটা সবাই বলে, শুনেও আসছি, পড়েওছি। কিন্তু মিফতাহুস সালাত তাহরাত, তে নামাজেরও চাবি যে পবিত্রতা, তাহারাত মানে পবিত্রতা, এটা কিন্তু অনেকে বলে না।
কিন্তু আমরা তো জানি নামাজের চাবি হলো ওযু, আমরা শুনছি ওযু।
হাত পা ধুলেই কি পবিত্র হবে? না। তাহলে পবিত্রতা, পবিত্রতার বিষয়টা আমি যে সময় লেখাপড়া মাদ্রাসায় পড়ছি ওই সময় আমি আর কি হাকিকি পবিত্রতা সম্পর্কে অতটা ধারণা করতে পারি নাই। কিন্তু যখন বাবা জাহাঙ্গীরের বই যখন পড়ছি কিংবা অন্যান্য বই যখন পড়ছি, বাবা জাহাঙ্গীরের বই থেকে পাইছি মেজাজি এবং হাকিকির বিষয়।
মেজাজি কি জিনিস? মানে মেজাজি বা হাকিকি জিনিসটা কি?
মেজাজিটা হলো রূপক, যেটা দেখানো যায়, যেটা মেজাজি বলতে যেটা বোঝা যায় রূপক, যেটা দেখানো যায়, আর হাকিকি যেটা দেখানো যায় না, যেটা একান্ত ভিতরের বিষয়। সারাক্ষণ হাত ধুলাম, পাও ধুলাম, মুখ ধুলাম, কুলি করলাম, নাকে পানি নিলাম, কানে পানি নিলাম, এটাই কি পবিত্র হলাম? না, এটাই খালি পবিত্র হতে পারলাম না। তাহলে কি করতে হবে? একজন কামেল গুরুকে অনুসরণ করতে হবে, তার কাছ থেকে ওই মেডিসিন মশলা জাতীয় কিছু নেওয়া লাগবে। ওই মশলা মেডিসিন অনুযায়ী নিয়ে মেরামত করা লাগবে সাড়ে তিন হাত দেহটাকে, বডিটাকে, সাড়ে তিন হাত দেহের সেই ভেতরে যেই নফস আছে ওই নফসটাকে মেহনত করতে হবে, না খান্নাসের সাথে জেহাদ করতে হবে। জেহাদ করতে করতে যখন খান্নাস যখন মাত্র বিতাড়িত হবে তখন মাত্রই আপনি পবিত্র, তার আগ মুহূর্ত না।
তাহলে ওই পবিত্রতা হইলে তারপরে কি সালাতের ব্যাপারটা আসবে নাকি আসলে কি সালাত?
হ্যাঁ, ওই পবিত্রতা যখন আসবে, যখন খান্নাস দেহ থেকে বের হয়ে যাবে, খান নফস থেকে ছেড়ে চলে যাবে, তখনই রুহু রূপে রব তার ভেতরে উদ্ভাসিত হবে, আল্লাহ স্বয়ং তার ভেতরে প্রকাশিত হবে, তখন যোগাযোগ অ্যাডজাস্ট হয়ে যাবে, তখন সেটাই তাকে মেরাজে নিয়ে যাবে। তাই একটু প্রবাদ শুনেছিলাম যে সত্তর হাজারও পর্দার আড়ে যে রাখছে কুরআন ও কাদের গনি, ধ্যানেতে দিদার করে আরেকজন পাইয়াছে বাণী। বাণী বলতে কথা। তাহলে এখানে আসলো ধ্যানেতে দিদার করে, এখানে বলে নাই কিন্তু বই পড়ে। তাহলে এবার আসি, বইটা কেন পড়ব, কি বিষয়ের জন্য পড়ব? আমার যদি চামড়ার চোখ যদি জ্ঞান চোখ না খোলা থাকে তাহলে আমি অন্তঃচোখের বিষয়টা দেখতে পারবো না, বুঝতে পারবো না। তা আমি এই চোখ দিয়ে চেষ্টা করব, একান্ত তার রহমত যদি থাকে, যে ওইটাকে ধরা, ওই বাস্তবতাকে ধরা। কিন্তু আমার তকদিরে যদি থাকে তাহলে তো আমি ধরতে পারবো, না থাকলে তো আর পারবো না।
তাহলে পাঁচ ওয়াক্ত নামাজটা তাহলে কি, এটা কি রূপক নামাজ আপনার দৃষ্টিতে নাকি?
এটা আমার দৃষ্টিতে একান্ত রূপক। তাহলে যেমন যুক্তিতে আসি যে নদীতে যদি কেউ পাঁচবার গোসল করে তাহলে তার গায়ে ময়লা থাকে না। আর এটা এক কথা, ওই ময়লা থাকা থাকে না বলে সেরকম যদি ধরা যায়, পাঁচবারই করলে কি হয়? আমার মনের খবর তো একজন জানতেছে, তাই না? কিন্তু আমি দাঁড়ালাম নিয়ত বেঁধে আল্লাহ একবার, কিন্তু আমার বাড়ির চাইল নাই, আমার বাড়ির ডাইল নাই, কিন্তু আমার তাহলে হবে কি খালি ব্যায়াম করাই হবে, কিন্তু কাজের কাজ ঠান্ডা ঠান কিছুই না।
তাহলে নামাজের সময় কিন্তু নামাজ পড়তে গেলে যখন নামাজে দাঁড়ায় তখন কিন্তু অনেক রকম চিন্তা, দুনিয়ার অনেক চিন্তা মানে মাথার মধ্যে এসে ঘোরে।
জি
তাহলে এইটা যে ঘোরে, এটা এইটা কি তাহলে দূর করে তারপরে আমার সালাতটা করতে হবে না কি আসলে?
জি, তাই আছে যে তোমরা নেশাগ্রস্ত অবস্থায় নামাজের ধারের কাছে যেও না, কোনো পাগলের জন্য কিন্তু নামাজ ফরজ না, কোনো অসহায় ব্যক্তি যে তার জন্য কিন্তু নামাজই না। যেমন জুম্মার নামাজ তার জন্য ফরজ না, যে জুম্মা যেটা আমরা বলি জুম্মার নামাজ ওয়াজিব হওয়ারই তাকে আগে বালেগ হতে হবে। মানে শরীয়তে যেটা মশলা যারা দেয়, মশলা যেটা দেয়, আমরা যেটা মাদ্রাসায় পড়েছি মশলা দিয়েছে যে বালেগ হতে হবে, এটা হতে হবে, স্বাধীন হতে হবে, কারোর অধীনে থাকা যাবে না। তাহলে এবার আসি, আমি তো খান্নাসের অধীনের মধ্যে আছি, তাহলে আমি কি করে দেখতেছি যে আমি ওই সলিমুদ্দিনের থেকে আলাদা আছি? হ্যাঁ আছি, কিন্তু খান্নাসের তো আলাদা হতে পারি নাই। আমাকে সলিমুদ্দিনের থেকে আলাদা হওয়ার কথা বলে নাই, সালের থেকে আলাদা হওয়ার কথা বলে নাই, বলেছে খান্নাস থেকে আলাদা হও। হব কিভাবে? কিভাবে হব? হওয়ার নিয়ম পদ্ধতি একমাত্র কামেল গুরুর রহমত ছাড়া জানা যায় না, এবং তার কাছ থেকে জেনে নিতে হয়, অথবা তার যদি কোনো বিশেষ কোনো লোক থাকে, আহাল পরিবার, আহাল বংশধর যদি থাকে, কিংবা তার যদি কোনো প্রতিনিধি, সেরকম যোগ্য প্রতিনিধি থাকে, অথবা তার লেখা রচিত বই পুস্তক পড়ে জানতে হয়। এবার আসল কথায় যদি যায়, যারা আমার কথায় বেজার হলেন, যারা আমার কথায় সন্তুষ্ট হওয়ার হলেন, বেজার হলেও আমার কিছু না, সন্তুষ্ট হলেও আমার কিছু না, কিন্তু আমি কথাটা না বলে পারলাম না। আপনারা বেশি না, বাবা জাহাঙ্গীরের যে বইটা, এই যে বইটা সুফিবাদ আত্মপরিচয়ের একমাত্র পথ, প্রথম খণ্ড যে বইটা, পনেরো বার পড়ুন। শয়তান যে উনিশ প্রকারের ধোকা দেয় এই বইটার মধ্যে আছে। কিভাবে হাসি ঠাট্টা তামাশাও কিন্তু শয়তানের একটা ধোকা। চুপ করে বসে আছি কিন্তু ভেতরে কুটকুট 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 করতেছি, এটাও কিন্তু শয়তান খান্নাসের এক প্রকারের ধোকা। কিন্তু জানতেছে সালে কত ভালো রে, কিন্তু সালের ভেতরে কুটকুট করছে, এটা কিন্তু সালে ধোকা খাচ্ছে, কিন্তু বুঝতে পারতেছে না। তখনই বুঝতে পারবে যখন কামেল গুরুর রহমত ছালের উপর বর্ষণ হয়। তো যেটাই বলতেছিলাম, পাঁচ ওয়াক্ত নামাজের কথায় আবার ফিরে যাই। তে মহানবী মেরাজে গেলেন, শুনলাম সারা জীবন যে মেরাজে গেলেন, মুসা আলাইহিস সালামের অনুরোধে সে পঞ্চাশ ওয়াক্ত নামাজের থেকে পাঁচ ওয়াক্ত নামাজ কি করে নিয়ে আসলেন? আমার প্রশ্ন এই জায়গা হয়তো আমার জানা নাই।
এটা তো হাদিস একটা আছে, আমরা শুনছি যে এটা উনি মুসার কাছে গেছে, মুসা আলাইহিস সালাম ওনাকে বলছে যে আপনার উম্মত পারবে না নামাজ পড়তে, আপনি আবার আল্লাহর কাছে যান।
জি, তাহলে এই কথার এসে আমি আপনাদের কাছে একটু কথা রাখতে চাই। কথাটা হলো যে যাকে সৃষ্টি না করলে আল্লাহ বলে আসমান জমিন কিছুই সৃষ্টি করতেন না, তাহলে মুসা আলাইহিস সালামের অনুরোধে সে কি করে বারবার যে পঞ্চাশ ওয়াক্ত নামাজের থেকে পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে আসে? এবার আপনারাই বলেন যে কোন নবী বড়, মুসা বড় না মোহাম্মদ বড়?
কোরআনে কি পাঁচ ওয়াক্ত নামাজের কথা নাই?
আমি পাই নাই যে একথা বলে নাই যে খমসতি ওয়াক্তিয়া সালাতা ফারাদা, যে তোমাদের উপর পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করা হয়েছে, এই কথা নাই নাই নাই।
তাহলে নামাজের ব্যাপারে কি আছে কোরআনে?
কোরআনে তো নামাজ কথা নাই, আছে সালাত।
কোন সালাত, কোন সালাতের কথা আছে এটা?
নামাজটা আসছে ফার্সি ভাষা, আছে হচ্ছে দাইমি সালাত। আর বিরাশি জায়গা বলতেছে যে আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, সালাত কায়েম করো, যাকাত প্রতিষ্ঠিত করো, মানে বাস্তবায়ন করো। যাকাতটা কি
তাহলে কায়েম করা আর নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া এক না?
না, কায়েম বলতে প্রতিষ্ঠিত করা, মানে নিজের মধ্যে ধারণ করা। আর পড়া তো যে ঢপাস ঢপাস করে দিলাম সেজদা, কিন্তু জোরেই কলাম কি আস্তেই কলাম, আমি বগের ঠ্যাং কলাম না কাসিমের ঠ্যাং কলাম, সেটা আমিই বুঝলাম, কিন্তু অন্য কেউ তো বুঝলো না, তাই না? তে আমার ভেতরে যে খান্নাস আছে, তে সে হা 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 করে হাসতেছে, কিন্তু আমার মন বেড়াচ্ছে যে আমার টাকা নাই, আমার কখন আমি এখান থেকে বেরোবো, কখন আমি একজনের সাথে অন্যায় করব, কখন আমি একজনের তা মারিয়ে ধরে খাবো, কখন আমি একজনের মাথায় বাড়ি দেব, কখন একজনের ঠকাবো, এটা আমার ভেতরে কাজ করতেছে। তাহলে আমার নামাজ কিভাবে হবে? তো এটার থেকে বেরোনোর কথা বলছে, বলে ওইটাকে ধারণ করতে বলছে। তাহলে ধারণ করা এক জিনিস, আর ঠপাস ঠপাস করে সেজদা, মানে সেজদা বললেই সেজদা না, মানে ঠপাস ঠপাস করে হুবড়ি খেয়ে পড়া আর এক জিনিস।
তাহলে পাঁচ ওয়াক্ত নামাজের কথা আপনি বলতেছেন কোরআনের কোনো জায়গায় নেই।
নাই, আমি চ্যালেঞ্জ করলাম, আমি পাই নাই।
তাহলে পাঁচ ওয়াক্ত নামাজের কথা যদি কোরআনে না থাকে, দায়েমি সালাতের কথা আপনার, দায়েমি সালাতটা কি?
দায়মি বলতে সদা সর্বদা সব সময়, যেটা কোনো মানে সময় নির্দিষ্ট কোনো টাইম রেখা বুঝে নাই। তাই লালন সাঁইজির একটা পদে গাইল যে পর দায়মি নামাজ এদিন হলো আখেরি, মাসুকে দিলে হৃদকমলে কায়েমের নাই অবধারী, পরদায়মি নামাজ দিন হলো আখের। মানে যেটা জন্ম থেকে শুরু করে মৃত্যুর আগ পর্যন্ত চলতেই থাকে, যে নিঃশ্বাস কিংবা যে নিঃশ্বাস কিংবা যে খান্নাসের সাথে জেহাদে রত থাকা কিংবা লোভ মোহ মায়া মাৎসর্য ছয় রিপু এইগুলা ইত্যাদি থেকে একবারে মানে বিরত থাকার জন্য যুদ্ধরত অবস্থায় মানে থাকাটাই হলো সালাত কিংবা যোগাযোগ।
তাহলে কোরআনের যে সালাতের কথা বলতেছে সেই সালাত আর আমরা যেটা পড়তেছি সেটার মধ্যে অনেক পার্থক্য আছে, এটা আপনি বলতে চাচ্ছেন।
হ্যাঁ, অবশ্যই আছে,
তাহলে আমি ছোটবেলা থেকে আজ পর্যন্ত জেনে এসেছি যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হয়, এটা কোরআনে আছে। তাহলে এটা আপনি বলতে যাচ্ছেন যে এটা কোরআনে নাই?
আমি পাই নাই
আচ্ছা, আপনি পান নাই।
না,
কিন্তু দায়মি সালাতের কথা যে আপনি বললেন, এটা কোথাও কোরআনে কি আছে যে দায়মি সালাত কোথায় আছে?
অবশ্যই আছে। এটা আছে সূরা মারিজের তেইশ নম্বর আয়াতে, ইন্না মুসাল্লিনা আল্লাযিনা হুম আলা সালাতিহিম দাইমুন। ইন্না নিশ্চয়, মুসাল্লিনা মুসাল্লি তাহারা, আলা সালাতিহিম দাইমুন যারা দাইমি সালাতের উপরে প্রতিষ্ঠিত দণ্ডায়মান।
এটা কি কোরআনের আয়াত?
জি, খুলুন, খুলে দেখুন।
আচ্ছা, সূরা মারিজের তেইশ নম্বর আয়াত।
হ্যাঁ,
আর কোরআনের কোনো জায়গায় নাই যে তোমাদের উপর পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করা হলো, এরকম নাই, কিন্তু দায়মি সালাতের কথা আছে।
না, জি, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ আসলো কিভাবে? পাঁচজন নবীর এসে। আদম আলাইহিস সালাম যখন হাওয়া আলাইহিস সালামের সাথে, মা হাওয়ার সাথে দেখা করলেন, দোয়া কবুল হলেন, তারপর ইতিহাস যেটা বলে আমার, তবে আদম আলাইহিস সালামের এসে আসলেন ফজর, ইব্রাহিম আলাইহিস সালামের এসে আসলেন, কিন্তু যাই হোক, তবে তবে কি যে নামাজ। তাহলে এবার আসুন যে মোহাম্মদের জন্য তো তাহাজ্জুদের নামাজ বলেছিলেন ফরজ, তে আমি যদি নাও পড়ি কিংবা আপনি যদি নাও পড়েন তাহলে তো গুনাহ লেখা হবে না। তাহলে ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার আকালা যিকরুল্লাহি আকবার, নামাজ সমস্ত অশ্লীল অবৈধ আকাম কুকাম থেকে বিরত রাখে। যদি এই কথা যদি বলেন, যদি এইটা স্বীকার করেন, তাহলে আল্লাহু আকবার, আমার মন চলে গেছে অমুক জায়গা, তাহলে আমি তো বিরত থাকতে পারলাম না, তাহলে এটা আমার দোষ না নামাজের দোষ?
কোন নামাজ বিরত রাখে, কোন নামাজই করে, সেই নামাজ শিখতে হলে, সেই নামাজ পড়তে হলে একজন কামেল গুরু ধরুন, কামেল গুরুর অনুসরণ করুন, তার রচিত বইগুলো পড়ুন। আসুন প্রয়োজনে বাবা জাহাঙ্গীরের কাছে আসুন, বাবা করুন, বাবা জাহাঙ্গীরের বইগুলা কালেকশন পড়ুন, দেখুন। বাবা জাহাঙ্গীরের বই পড়ে যদি আপনার ভেতরে একটু ভালোবাসা যদি লাগে, একটু যদি ভালো মানে মনের যদি একটু অনুভূতি, ভালো জিনিস, কোনো পজিটিভ জিনিস অনুভূতি হয়, তাহলে অপরজনকে উৎসাহিত করবেন। আর যদি আপনার মনে যদি সেরকম না মিল খায়, যদি সেই অনুভূতি যদি না হয়, সত্যের গন্ধ যদি না পান, আইসা জুতা পিটা করে থিয়ে যাবেন, প্রয়োজনে আমাকে যান।
তাহলে বাবা জাহাঙ্গীরের বই পড়লে কি মোটামুটি আমার ভিতরের যে বিষয়গুলো সেগুলো পবিত্র হওয়ার যে বিষয়গুলো আপনি বলতেছেন যে সেগুলো হবে?
দলিল একশোর ভিতরে নাইনটি নাইন পার্সেন্ট তথা নিরানব্বই পার্সেন্ট আপনার যদি মন দিয়ে একান্ত গভীরতার সাথে সেই মানসিকতা নিয়ে যদি লাগেন, যদি লাগেন তাহলে হতে বাধ্য, বাধ্য, বাধ্য।
আচ্ছা, তাহলে আহ দায়েমি সালাতের কথা কি বাবা জাহাঙ্গীরের বই বইয়ের বিভিন্ন জায়গায় আছে দায়েমি সালাতের বিষয়?
প্রায় প্রায় বইয়ের মধ্যে আছে
আচ্ছা আচ্ছা, তাহলে ওনার বই পড়লে আমরা এই বিষয়টা জানতে পারবো, তাই তো?
অবশ্যই। কিন্তু শ্রদ্ধেয় উহাবি ভাইদের উদ্দেশ্য করে এবার বলি, আসুন একটু নিরপেক্ষভাবে গবেষণা করুন। হয়তো আমাকে দূর থেকে গালি দিবেন, সিসি করবেন, ধুসাই ধুসাই করবেন, ফেলে দিবেন, কিন্তু আমার কথাগুলোই যদি আপনাদের কারোর হিট লাগে তাহলে আপনারা কোরআন খুলবেন, বাবা জাহাঙ্গীরের বই খুলবেন, একশোটা কোরআন খুলুন আর বাবা জাহাঙ্গীরের একটা বই খুলুন, খুলে মিলান, দেখেন কোন জায়গা উনিশিতে বিষ পান কিনা। যদি পান তখন বললেন যে হ্যাঁ বাবা জাহাঙ্গীর মিথ্যা, কিংবা এই যে তিন নাম্বার বকরির বাচ্চা মিথ্যা বানোয়াট। আর যদি পান সত্য, তাহলে চুপ মেরে থাকবেন, চুপ মেরে থাকবেন, মাথা নত করে থাকবেন, কোনো সাউন্ড করতে পারবেন না। আর বাবা জাহাঙ্গীরের বইগুলো কালেকশন করে পড়বেন। আর বিভ্রান্ত সাধারণ সহজ সরল মানুষদেরকে অনুরোধ করে বলবো যে আপনারা যাচাই বাছাই না করে আমার মতো কিংবা আরেকজনের মতন কোন বকরির বাচ্চার কাছে যাইবেন না। যদি একান্ত বিশেষ দরকার হয় তাহলে আপনারা বাবা জাহাঙ্গীরের বইগুলা কালেকশন করবেন, পড়বেন। এই বলে আজকে এখনকার মতন আমি আমার কথা এই পর্যন্ত রাখলাম। দয়াল বাবা জাহাঙ্গীর, দয়াল বাবা জাহাঙ্গীর, দয়াল বাবা জাহাঙ্গীর।